স্বা'র্থ'প'রা কখনো আপনার কষ্ট বুঝবে না, আ'ত্ম'ত্যা'গ বুঝবে না, আর মন বোঝার তো প্রশ্নই আসে না। স্বার্থপররা সব সময় নিজেরটুকু বুঝতেই ব্যস্ত। জীবনে যত কিছুই করুন না কেন নিজের ব্যর্থতার গল্প কখনো কারো কাছে করতে যাবেন না। আর সেই মানুষ যদি হয় স্বার্থপর, তবে তো তার কাছে সেই গল্প করা নিজের পায়ে নিজে কুড়ুল মারার সমান। কখনো যদি আপনার খুব বেশি মন খারাপ হয় তবে সবার আড়ালে গিয়ে দুফোঁটা কেঁদে নেবেন, কিন্তু তবুও স্বার্থপরদের কাছে কখনো নিজের মন খারাপের কষ্টের বর্ণনা করে হালকা হতে যাবেন না। স্বার্থপররা সব সময় মনুষ্যত্বহীন ও বিবেকহীন হয়। তাই আপনি এদের জন্য যতই ভালো কিছু করুন না কেন, এরা কিন্তু নিজ স্বার্থে উপকারের প্রতিদানে অপকার করতে দ্বিতীয়বার ভাববে না। তাই স্বার্থপরদের জন্য যত কিছুই করুন না কেন কখনো তাদের কাছ থেকে কোনো কিছুর প্রত্যাশা রাখবেন না।